লাশ। একদিন আমার নাম মসজিদে এলান হবে, এক জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? ও বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তাইলে সবার নাম যদি একদিন লাশ হয়, তাইলে এত টাকার অহংকার কেন? এত জমির অহংকার কেন? এত বাড়ি গাড়ির অহংকার কেন? আল্লাহ বলতেছে, ও বান্দা, বান্দা, তোমার যে শরীরটাকে এত যত্ন করে রেখেছ, ওই শরীরটা একদিন নাম হবে লাশ। কি গো? ঠিক না? মুখে দুটা বরণ বাড়ি আছে, কত রকমের আপনার কেনা ক্রিম মাখতেছে বাবা, কত রকমের আপনার কেনা মুখে এটা সেটা মেখে আমরা পরিষ্কার হয় বাবা, শরীরের সব জায়গা পরিষ্কার করি, কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা রে, ও বান্দা, তোর এত সুন্দর যত্নর শরীর করে তুই করবি এটা কি? অন্ধকার কবরে যাবি, তোর আমল যদি সঠিক না থাকে, অন্ধকার কবরে তোকে আর নিবে না। ওই অন্ধকার কবরে বাবাজি মুসলমান ভাইরো, সোনা মানিকেরো, ওই অন্ধকার কবরে এমন আযাব, এমন আযাব হবে রে বাবা, সেই দিন বুঝবেন অন্ধকার কবর কাকে বলে। ও বাবাজি মুসলমান ভাইরো, ও আমার সোনা মানিকেরো, তাই আপনাদেরকে বলতে চাই মুসলমান ভাই, অন্ধকার কবরকে বাবা স্মরণ করো। অন্ধকার কবরকে যারা ভয় করে চলেছে বাবাজি মুসলমান, তারা বাবাজি জান্নাতি, জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, এক যুবক বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, নবীকে মহব্বত করে নাও, নবীর প্রতি সালাম পড়ে নাও, নবীর প্রতি বাবা কেরাম করে নাও, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে আমার বান্দা, এই নামাজে আল্লাহ পাওয়া যাবে না, এই নামাজে জান্নাতি হওয়া যাবে না। আগে নবীকে চিনো, নবীকে মহব্বত করো, যদি নবী চিনে কবরে যাও, মরার পরে তোমরা হয়ে যাবে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ।
কি গো, আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
জি, আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাহলে বলুন, নবী আমার নিকটে না দূরে আছে? এখন কোন মোল্লা যদি এসে বলে যে নবী শুনতে পায় না, তার কথা মানবেন? কোন ব্যক্তি যদি বলে যে নবীর প্রতি সালাম দুরূদ পড়া চলবে না, তার কথা মানবেন? জি, আল্লাহ তো কোরআনে বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে। তাহলে নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নিকটে থাকে, তো নবীর প্রতি দুরূদ সালাম পড়লে পরে নবী আমার শুনতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা এইরকম ভাবে দুনিয়া থেকে অন্ধকার কবরে যাবে, আল্লাহ বলতেছে তার কবরে জান্নাত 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 বানিয়ে দেবো। জোরে বলেন। বাবা তো মুসলমান, আমার নবী বলতেছেন এই আমার উম্মতেরা, তোমরা জান্নাত যদি পেতে চাও কবরকে ভয় করো, জান্নাত যদি পেতে চাও ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করো, পাঁচ পাঞ্জাতনের মোহাব্বত করো, মরার পর জান্নাতে জান্নাতে। জোরে বলো। আমরা ইমাম হাসান হুসাইনকে মোহাব্বত করি বাপ? জি, কে কে করে একটু হাত তুলে দেখান তো বাপ। সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন এমন বাবা নবীজির নওয়াসে রাসূল, জোরে কন্যা সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দিন সামান ইকরাম, একদিন ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে খাতুনে জান্নাতকে, বলো গো আম্মা জান, ও গো আম্মা জান, আপনার কাছে একটা আবেদন করব গো মা। বলে কি আবেদন? বলে আবেদনটা হলো এটাই। বলে কি আবেদন করবে বলো না, বলো না। ও মা জননী মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। এখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শোনো গো বেটা, শোনো শোনো, তোমরা দুই ভাই আমার কাছে আবেদন করেছো, কে বড় কে ছোট। এখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দিই। বলে কি? বলো গো বেটা, তোমরা দুই ভাই সমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছি, বলো গো মা জননী মা, আপনার কাছে একটা আমরা আবেদনের জন্য এসেছিলাম, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলেন না। এখন মা ফাতেমা বলছে, আল্লাহ গো, এখন ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসাইনের যদি আপনার কিনা বড় বলে ইমাম হাসানের মনে কষ্ট পাবে। আমি দুজন বেটাকে বড় ছোট বলতে পারবো না, আমার দুটো বেটা হলো সমান। জোরে বলেন না সুবহানাল্লাহ।
দুটো বেটাই সমান। বলে বেটা, আমি খাতুনে জান্নাত বললাম তোমরা দুই ভাই সমান। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে ইমাম হাসান, ইমাম হোসাইন তিনি আপনার কি করতেছেন? হযরত আলীর কাছে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বাবা গেলেন, যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম টুক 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 করে যখন বাবা এগিয়ে গেলেন, এগিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট আলো? এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ গো, এখন যদি আমার বেটা ইমাম হাসানকে যদি বড় বলি, ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হাসানকে যদি বড় বলি, ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে। বলে না না, আমার দোনো বেটাকে বড় ছোট বলতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে চাই। বলে কি আবেদন? আপনি সঠিকভাবে বলুন, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, বলো গো বেটা, তোমরা এক কাজ করো, ওই যে একটা ডালিমের গাছ দেখা যায়, ওই ডালিমের গাছ থেকে তোমরা দুটো ডালিম নিয়ে যাও, আর দুটো ডালিমকে কেটে দানাগুলো বের করো। দানাগুলো বের করার পরে যটা আগে দানা গুনতে পারবে যে সে হবে বড়। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হুসাইন যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম দুটো বাবা ডালিম নিয়ে আসা হলো। ডালিম নিয়ে আসার পরে দুটো ডালিম আপনার কাটা হলো। দুই ভাবে বাবা যে আপনার গুনতে লেগেছিল, গুনতে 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 বাবা দুই ভাই একই সঙ্গে গণা শেষ করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলে আব্বা জান, আব্বা জান, আপনি বলুন, ওগো আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না, বলো না। তখন বলতেছে, বলো ওগো বেটারাও, তোমরা দুই ভাই সমান। জোরে বলেন, দুই ভাই সমান। এখন বাবা ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছি, বলে বিচার তো কেমন লাগলো, এখন আমরা যাব নানাজির কাছে। জোর বলেন, নানাজি যেটা ফয়সালা দিবে ওটাই হবে আমার আসল ফয়সালা।
বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন দুই চোখের পানি ফেলায়া বাবাজি টুক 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 করে এগিয়ে গেলেন। এগিয়ে যাওয়ার পরে বলছে, গো মা গো নানা জান, আপনার কাছে একটা ফয়সালা জানতে এসেছি। বলে কি ফয়সালা? বলে ফয়সালা হলো একটা, ওগো নানা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। আমার নবী মনে মনে বলতেছে, বলে আল্লাহ গো, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হুসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হুসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। বলে না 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 না, দুজনের মধ্যে কাউকে বড় ছোট বলবো না। বেরাদার ইসলাম মাদার সাবানি কিরে বলতো, জগো নানা জান, ও নানা জান, নানা জান, আপনি একবার বলুন না গো নানা, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? ও গো নানা জান একবার বলে দিন। বেরাদার ইসলাম মাদার সাবানি কিরাম, আমার নবী বলতে জগো না চার তোমরা একদিকে তুমি বসো, একদিকে ইমাম হাসান বসো, একদিকে ইমাম হোসাইন বসো, দুই ভাই দুই দিকে বসলো বাবা। বসার পর আমার নবী বলতো, গো ইমাম হাসান ইমাম হোসাইন, এ দেখো আমার কাছে একটা আপেল আছে, এই আপেলটাকে আধখান বেশি আধখান করে কাটবো, আসমানে উঠাইয়া দেব। আসমানে উঠে দেওয়ার পরে যার দিকে বেশি আধখান পড়বে আপেল সে হবে বড়, যার দিকে কম আধখান পড়বে সে হবে ছোট। যখন বাবা কথা বলেছেন, বলার পর বেরাদার ইসলাম মাদার সামানিক রাবাও আমার নবী মুস্তাফা আপেলটাকে বেশি আধখান করে কাটলেন। কাটার পর আসমানের দিকে চালায়া দিলেন। চালায়া দেওয়ার পর আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, জিবরিল জলদি করে যাও, জলদি করে যাও, আপেলটাকে ধরো আর সমান সমান কেটে দুই ভাইয়ের পাতে দিয়ে দাও। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলারে বাবাজি এই সোনা মানিকেরা আপেলটা হযরত জিবরিল আমিন ধরলেন। ধরার পরে বাবাজি আপেলটাকে সমান সমান কেটে কেটে ইমাম হাসানের দিকে একখানা পড়লো, ইমাম হুসাইনের দিকে একখানা পড়লো। দুই ভাই বলতেছে, নানা যা নানা যা, এলেন আপেল কে বড় কে ছোট বলো। আমার নবী মুস্তাফা আপেল দুটো দেখে বলতেছে, গো আমার নওয়াজ রাসূলেরাও, তোমরা দুই ভাইয়ে সমান। ও আমার নওয়াজ রাসূলেরা, তোমরা শোনো গো, শোনো শোনো, শুধু আমি বলি না, আমার আল্লাহ বলেছে। জোর বলে। দেখো বলতেছে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আমার সদস্য বলে বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। কি গো আপনারা বলবেন না? বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর হবে না? নবী ছাড়া কোনো গতি নাই রে বাবাজি মুসলমান ভাইরাও। এখন ইমাম হাসান, ইমাম হোসেন বাবা টুকরো টুকরো বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে বলতে, গো আম্মা জান, ওগো আম্মা জান, আপনি যেটা ফয়সালা দিয়েছেন ওটা আব্বা একই ফয়সালা দিয়েছেন, আমার নানাও জানে একই ফয়সালা দিয়েছেন। মা ফাতেমা বলতেছে, গো আমার বেটারা, আমার ফয়সালা তোমার আব্বার ফয়সালা এবং তোমার নানাজির ফয়সালা, আল্লাহর ফয়সালা হলো সবারই একই ফয়সালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি যখন মাকে বলতেছ, গো মা তননে, ওগো মা, তাইলে আমরা দুই ভাই কি সমান। তখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, বলো গো আমার আম্মা জান, ও গো আম্মা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আম্মা জান। ও আম্মা জান, আপনি বলুন না, মা ফাতেমা আপনাকে বলেন কেন, খাতুনে জান্নাত বলে কেন? মা ফাতেমা বলছো, গো আমার বেটারা, আমি হলাম সমস্ত নারীদের নেতা, যে নারীরা আমার মতো চলবে মরার পরে তারা আমার সাথে জান্নাতি জান্নাতি হবে। কি গো, ঠিক না? এখন দেখা যাচ্ছে অনেকে মহিলারা বাবাজি মেলাতে ঠেলা খায়, মা ফাতেমার মতো নারী আছে কি গো? যেই মা ফাতেমা জীবনে একটা মিথ্যা কথা বলতো, মা ফাতেমা বাজার শহরে ঘুরে বেড়াতো না, যেই মা ফাতেমা মেলাতে ঘুরে বেড়াতো না, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে স্বামীর সঙ্গে ঝগড়া করে না। আর আমাদের ঘরের মা বোনেরাও এরা স্বামীর সঙ্গে ঝগড়া না করলে ওদের দিনই পার হয় না। কি গো?
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে না? বাবাজি মুসলমান ভাইরা, ও মা খালা, আমার কথা শুনে হয়তো আপনাদের রাগ হতে পারে, কিন্তু মা সব মায়েদের কথা বলি না, বলি না। অনেকে মাতে স্বামীকে মহাব্বত করে, অনেকে মাতে স্বামীর সেবা করে, অনেকে মাতে স্বামীকে ভালোবাসে, অনেকে মাতে স্বামী ছাড়া থাকতে পারে না, অনেকে মাতে স্বামীকে এত মহাব্বত করে রে বাবা, এত মহাব্বত করে, স্বামী ছাড়া তার কোনো জিনিস নাই। আর এমন কিছু মায়েরা আছে বাবা, স্বামী যত বিদেশে থাকে তত তার মজা হয়। কি গো?
হ্যাঁ, ঠিক, ঠিক।
হক কথা বলবো, শুনতে রাজি আছেন কিনা? অনেকে বাবা সৌদি আরবে চলে যাচ্ছে স্বামী বিবিকে রেখে দিয়ে বাবা, এদিকে 3 বছর 4 বছর পার হয়ে গেল। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এখন স্বামীকে ফেলে দিয়া নিজের দেওর ভাসুরের সঙ্গে বাবা, খালাতো ভাইয়ের সঙ্গে বাবা যে ওখানে ওখানে আপনার ডেটিং দেওয়া বেড়াতেছে, এখানে আপনার টাইম নষ্ট করে বেড়াতেছে। আমি ওই মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরা, কখনো তোমরা এইরকম কাজ করো না। দরকার হয় স্বামীকে বিদেশে পাঠায় নাও, স্বামীকে তোমরা সৌদি আরবে পাঠায় না, কিন্তু স্বামীকে সামনে সামনে রাখো, বিবিকে তোমরাও সামনে সামনে রাখো, জীবন কোনোদিন কোনা হবে না। সৌদি আরব থেকে 3 বছর পর বাড়ি এসেছে, 1 মাস থেকে যায়, বিবি বলছে, "এই কবে যাবা গো?" বুঝছেন? কবে যাবা? 1 মাসে থেকে নিলে সব টাকা তো ফুরিয়ে গেল, আবার যাও। কি?
হ্যাঁ, বলছে।
আছে না?
আছে, আছে।
আরে ধোকা দিয়ে ধোকা তুমি, আর মরার কালে তুমি পাবে জাহান্নাম রে। আরে স্বামীকে যারা ধোকা দিবে, স্বামীকে যারা ধোকা দিবে, পাবে জাহান্নামের ঠিকানা। ওগো নারী, টাইম আছে, স্বামীর সেবা করো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, একদিন বাবা ইমাম হাসান ইমাম হোসেন মাকে বলছে, মা গো, ও গো মা, আমাদেরকে খিদা লেগেছে, আমায় একটু খাবার এনে দাও। মা ফাতেমা বলছে, গো বেটারা, বেটারা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলি বেটো, আমাদের বাড়িতে এখন খাবারও নাই, আমাদের বাড়িতে এখন চুলা পর্যন্ত জ্বলে না। বেরাদার ইসলাম মাদের মানিকেরাও, এই সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী, ও মা, আমরা কি তাহলে খেতে পাবো না? বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো বেটা, তোমার আব্বা জান গেছে মদিনায় কাজ করার জন্য। ও গো বেটা, তোমরা শোনো গো শোনো, তোমার আব্বা জান মদিনা থেকে কাজ করে টাকা পয়সা দিয়ে কিছু খাবার তোমাদের জন্য কিনে নিয়ে আসবে। একটু বেটা সবর করো, সবর করো। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলেছেন, বলার পরে বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন সন্ধ্যাবেলাতে বলছে, বলে মা, ওগো মা জননী, খিদার জ্বালা সহ্য করতে পারে না। ও মা জননী, মা গো মা, আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দাও না। বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম, প্রথম রাত্রিটা বাবা আপনার পার হয়ে গেল রে বাবা। প্রথম রাত্রিটা যখন আপনার পার হয়ে গেল, বেরাদুল ইসলাম মাদান সামানিক রাম, সকাল বেলাতে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো বাবা আম্মা জানো, আমার আব্বা জান কি খাবার নিয়ে এসেছেন নাকি? ও ভাইরা, ও সোনা মানিকেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছো, গো বেটারো, আমার তোমার আব্বা জান সন্ধ্যা বেলাতে ফেরা রাত্রি বেলাতে এসেছিল, আবার মদিনায় কাজের জন্য চলে গেছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো বেটারা, আজকে তোমরা সহ্য সবর করো বেটা, তোমার আব্বা জানো খাবার নিয়ে আসবে। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে। জোর বলেন।
কি ব্যাপার, জোর হবে না সুবহানাল্লাহ? এ বাবা মুসলমান ভাইরা, ও বাবা সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, গো বেটার আজকে দুদিন হয়ে গেল, তোমার আব্বা আজকে তোমাদের জন্য মদিনা থেকে খাবার নিয়ে আসবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ আল্লাহর জিকির করতেছে, বলে আল্লাহ গো আমার স্বামী গেছে মদিনায় কাজ করার জন্য, আল্লাহ গো আমার স্বামী যেন খাবার নিয়ে আসে। সন্ধ্যাবেলা যখন আবার লেগে গেল, ইমাম হাসান ইমাম হুসেন বলতেছে, মা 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 গো, আমরা দুদিন ধরে খানা পিনা খেতে পাই না গো মা। ও মা জননী, মা জননী, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, ও গো মা, দয়া করে আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও গো আমার বেটারা, তোমরা শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দিই। বলে কি কথা? বলে যারা নবী মুস্তাফাকে মোহাব্বত করবে বাবাজি তারা হয়ে যাবে জান্নাতি জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাদের দিলে আছে নবীর নাম, ওগো যাবে মদিনা। যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী সোনার মদিনায়, যার দিলে লেখা আছে নূর নবীর নাম, যাদের দিলে আছে নবীর নাম যাবে সোনার মদিনায়। যাদের দিলে আছে নবীর নাম যাবে সোনার মদিনায়। যারা নবীর গোলাম হবে, যারা নবীর গোলাম হবে যাবে সোনার মদিনায়। যাদের দিল লেখা আছে নূর নবীর নাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা।